বন্ধুরা, আপনাকে কি জোকে কামড়িয়েছে নাকি বমি বমি ভাব হচ্ছে? জোকে কামড়ানো বা বমি বমি ভাব হওয়া, এই দুটোর জন্যই এই যে সুন্দর ফুলটি ফুটিয়ে আছে, এর একটা দারুণ ঔষধি টোটকা আছে। বন্ধুরা, এটা হলো দাঁতরাঙা ফুল বা লুটকি গাছ বলে বাংলাতে, এবং ইংরেজিতে এর নাম আছে মালাবার মেলাস্টমি বা ইন্ডিয়ান রডোডেন্ড্রন, আর এর বৈজ্ঞানিক নাম হলো মেলাস্টোমা মালাবাত্রিকাম। এর মজার ব্যাপার হলো, দেখুন এই সুন্দর যে গোলাপি রঙের ফুলটা দেখছেন, এটা প্রজাপতিতে পরাগায়ন করে থাকে সাধারণত এর মধু খাওয়ার জন্য, অথবা ছোট ছোট যেসব পাখি রয়েছে তারা আসে মধু খাওয়ার জন্য। আমরা সাধারণত জোকে কামড়ালে কী করে থাকি, যে হয় গুল লাগাই অথবা লবণ লাগাই, এটাকে সাধারণভাবে তৎক্ষণাৎ ট্রিটমেন্ট করার চেষ্টা করি। কিন্তু এই নেত্রকোনা, ময়মনসিংহ বা এই গারো পাহাড় অঞ্চলে এই গাছটার প্রচুর প্রাচুর্য রয়েছে, এই দাঁতরাঙা গাছটি, যেটার পাতা আপনি যদি বেটে সেখানে তাৎক্ষণিক লাগিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার সে জোকের যে রক্ত সে পড়া সেটা কিন্তু তাৎক্ষণিকভাবে বন্ধ হয়ে যায়। এটা খুবই উপকারী একটা গাছ। এবং এর যে পাতা রয়েছে, এর পাতা যদি গালে চিবিয়ে দেন, যে কারোর বমি বমি ভাব হচ্ছে, এখনই বমি হচ্ছে বা বাসে ওঠার আগে বমি হচ্ছে, এরকম যদি হয়, তাহলে তাৎক্ষণিকভাবে এটা কিন্তু খুব কাজ করে থাকে।